ফাইদা খরাজাত ইস্তাসরাফাহা শাইতান। যখন একটা নারী যখন বাড়ি থেকে বের হয়ে যায় তখন, কারণ মেয়েটা হচ্ছে ঢেকে রাখার বস্তুকে ঢাকতে হয়, যখন বাড়ি থেকে বের হয় তখন শয়তান ওই পুরুষের চোখে নারীটাকে আকৃষ্ট করে দেখায়, সুসজ্জিত করে দেখায়। অতএব আপনার মেয়েকে আপনি ঢেকে রাখুন। দ্বিতীয় নম্বর কথা, আপনি মোবাইল দিয়েন না। যদি বলেন মৌলভী সাহেব এটা হবে না, প্রয়োজন হতে পারে, আপনার মেয়ে যদি প্রয়োজন হয় মোবাইলটা, তাহলে আপনি মোবাইলটা প্রয়োজনে দেন, কিন্তু আপনি চব্বিশ ঘন্টা মোবাইল দিচ্ছেন কেন? চব্বিশ ঘন্টা নেই না আপনার মোবাইল? কলেজ যাচ্ছে তাও মোবাইল, স্কুল যাচ্ছে তাও মোবাইল, বেড়াতে যাচ্ছে তাও মোবাইল, একটু যদি আরাম করছে তাও মোবাইল। তাই এত মোবাইল আপনার মেয়েকে দেওয়া লাগবে? আপনার মেয়ে কোন কাজ করে বসে থাকবে আপনি জানেন? একজন রাইটার একটা পোস্ট করেছেন, আমি সেদিন ওই এ হয়ে গেল ছ সাত মাস আগেকার ঘটনা। তিনি একটা লিখেছেন, কি জানেন? পোস্টটা লিখেছেন, তিনি একজন ভালো লেখক, তিনি লিখছেন যে কোনো বাপ মা, কোনো গার্জেন যদি মেয়েকে মোবাইল দেয় তাহলে জেনে নিতে হবে ওই বাপ মা মেয়েকে মেয়ের জন্য পরপুরুষের জায়গা করে দিল। কথাটা আবার রিপিট করছি, কোনো বাপ মা যদি মেয়েকে মোবাইল দেয় তাহলে জেনে নিতে হবে ওই বাপ মা মেয়ের জন্য পরপুরুষের জায়গা করে দিল। এখন বলবেন কেমন কথা, আপনি বুঝেছেন কি না বুঝেছেন জানি না। আপনি ঘুমিয়ে যাবেন, আপনার ভাই ঘুমিয়ে যাবে, আপনার ছেলে ঘুমিয়ে যাবে, অথচ দেখবেন ওই মেয়েটার হাতে যদি মোবাইল থাকে, ব্যাটিং করতে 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 ও বাইরে না গেলেও বাইর থেকে তার সম্পর্ক তৈরি হবে ফেসবুকের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, অনেক কিছুর মাধ্যমে যোগাযোগ হয়ে যাবে, শয়তান তার যোগাযোগটা করে দিবে। এই জন্য আমি বলি আপনার মেয়েকে মোবাইল দিয়েন না। মোবাইল দেন কখন দরকার আছে, চোখের সামনে দেখান, কাজ হবে, মোবাইলটাকে নিয়ে নেন। মোবাইল নিয়ে নেন, তাহলে আপনি আপনার মেয়েকে সুরক্ষিত রাখতে পারবেন। এবছর একটা গজল লিখেছি, ওই গজলটা প্রায় দু চার জায়গায় মাত্র বলা হয়েছিল। তো ওই গজলটাতে কি ছিল, ওই গজলটা আবার অনেক মিলিয়ন ভিউ হয়ে গেছে। তো গজলটা আমি লিখলাম কেন জানেন? আশ্চর্য লাগে, মোবাইলটা এত আজকে বর্তমানে ভাইরাসে পরিণত হয়েছে যে আপনার মেয়েকে পর্যন্ত বাড়ি থেকে উঠিয়ে বেহায়া আপনার দিকে ছড়িয়ে দিচ্ছে কে? তো একদম পরপুরুষ জায়গার। কিভাবে? এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল। যুবক যুবতীর মোবাইলে চলছে শুধু হেল, এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল।
রং নাম্বারে ফোন করিল, রিসিভ করিল মেয়ে, প্রথম লগ্নে প্রেম কাহিনী উঠালো জমিয়ে। রং রং নাম্বারে ফোন করিল, রিসিভ করিল মেয়ে, প্রথম লগ্নে প্রেম কাহিনী উঠালো জমিয়ে। আর দ্বিতীয় লগনে, আর দ্বিতীয় লগনে প্রেম আগুনে দুজনকে পুরাইল। এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল। মেয়ে নিল মোবাইল হাতে, ফেসবুক চালাবে তাই, ওই রত বসে আছে প্রেমিকি তাহার। মেয়ে নিল মোবাইল হাতে, হোয়াটসঅ্যাপ চালাবে তাই, ওয়েটিং রত বসে আছে প্রেমিকি তাহার। আর সারা রাত চ্যাটিং করে, সারা রাত চ্যাটিং করে সকাল নটায় ঘুম ভাঙিল। এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল। এমন একটা সময় এলো মোবাইলের জ্বালায় স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মায়। এমন একটা সময় এলো মোবাইলের ঠেলায় স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে।